এ আজকে যে গ্যাংয়ের লোক গেল যে ঢুঁড়ে বাজি নেবে, কোন দিক দিয়ে গেল?
রাত তো অনেক হয়ে এলো বাড়া, গ্যাংয়ের লোকগুলো এখনো দেখা পাচ্ছি না, ভাত টাত খেতে হবে। কি দাদা নাকি? ও দাদা কথা বলেন না যে। দাদা আমার গ্যাংয়ের লোককে দেখেছেন নাকি? ও দাদা কথা কেন বলেন না, পাগল না নাকি আপনি? দাদা কিছু তো বলবেন। তুই বাড়া, এটা গাছ হলো মনে হয়, খামো খাই দেখি দূরে গিয়ে। আওয়া আওয়া
কি তুই বিয়ে করতে যাবি?
আ আ ও এ ওয়া
ওই ভাত খেতে যাবি?
আ ও ও আ
ও ঘুরতে যাবি? ঘুরতে
আ এ কিরে বাড়া কিরে বাড়া রে? দিনে রাত্রিবেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে কার ভেঙে রেখে দিতাম।
কি তুমি কি বিয়ের দাওয়াত দিছো আমাকে? কি তোমার বাড়ি কালে খেতে যাবো?
শালা আমার নিজেরই বিয়ে হলো না আজ পর্যন্ত, আর তুই আমার বেটির বিয়ে খেতে যাবি? হ্যাঁ, এত দুঃখ আমি রাখবো কিভাবে রে?
ও দাদা তোমার বেটির বিয়াতে তো যাবো, এত কেন ব্যস্ত হয়েছো তুমি? যাবো তো বলছি।
ও ও ও
কি হয়েছে?
আমি নিজেই বিয়ে করিনি এখনো, আমি কিভাবে তোকে বেটির সাথে বিয়ে দিব?
আরে বলছি, আরে বলছি তো তোমার বেটির বিয়াতে যাবো আমি, তাও কেন এত ই করছো?
আরে আমার দুঃখ যে কিভাবে আমি প্রকাশ করবো আমি নিজেই জানছি না গো।
আরে যাবো তো বলছি আমি। আয় আয়।
ও ও ও ও ও
কি তোমার বেটির সাথে বিয়ে দিয়া আমার?
আরে বন্ধু, আজকে মেলায় ঘুরা হলো, হ্যাঁ বাড়ি যেতে হবে। আমার বাড়িতে আমার কানা বন্ধু আছে, কি করে বেড়াবে কে জান।
আমারও তো আছে একটা বইরা, কানে শুনতেই পাই না, কি যে করে বেড়াইছে।
আমার তো আছে একটা কথা বলতে পারে না, কি যে করে বেড়াচ্ছে।
আচ্ছা তাহলে চ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কি করছে না করছে।
হ্যাঁ, কি করে বেড়াচ্ছে কে জান। আবে ওরা কি করছে ওঠি?
এ দে, হ্যাঁ চ চ চ চ চ।
আবে চ চ চ চ চ চ চ বন্ধু বন্ধু বন্ধু, থাম থাম, আবে কি মানে থাম, বোকা চুদা, থাম থাম, আবে আমি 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 আবে আমি মিশন আমি মিশন আমি মিশন, থাম থাম থাম, কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে মানে ওরা আমাকে মারছে, ওরা দেখতে পাস না তুই?
আচ্ছা এখানে থাম, আমি ব্যাপারটা দেখছি, এখানে বসে থাকতি, এখানে থাক।
ওই অবশ্যই শালা খাল পালকে মারে ফেলবো। উঠা উঠা উঠ।
কি করে
ও তোরা কি করছিস বে?
আবে সমস্যা তুই কি করছিস বে?
তোদের কি হয়েছে?
ঠিক
আ ও আ ও আ ও আ।
কি ঘুরতে যাবি?
আবে তোরা কার সাথে কথা বলছিস বে? কিছু বলতে পারে না, বোবা নাকি?
কানের গোড়াতে কানের গোড়াতে লাগাবো আগে, চুপ করে থাক, কানের বন্ধ করে থাকে এখানে, চুপ।
কি ঘুরতে যাবি তোরা?
এই দেখ, আমার কথা শুন, আমরা সবাই বন্ধু, বুঝলি কিনা? আমরা সবাই বন্ধু, ঠিক আছে, থাকতে হবে। কই এই যে আগে দেখছি তুই আসলে কিছু আসলে আমার সারা বন্ধু হলো, ভাই হলো।
তারা সবাই বন্ধু।
হ্যাঁ ঠিক আছে, আর ঝগড়া আর আর ঝগড়া করবি না, সবাই হাত মিলা, হাত মিলা, সবাই
হ্যাঁ তাহলে বুঝতে পেরেছি।
হাত মিলা, আ হাত মিলা।
হাত মিলা। বাস হলো সবার বন্ধুত্ব হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
চলো সব বাড়ি যাও।
চলো হাঁটো।
হ্যাঁ, নিজের বাড়ি।